সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, আর আমরাও বেশ ভালোই আছি। Sadharon Gharkonya চ্যানেলের আবারও একটা নতুন দিনের নতুন ভ্লগে তোমাদের জানাই অনেক স্বাগতম। তো চলো তোমাদের সাথে নিয়ে শুরু করে দিই আবারও একটা নতুন ভ্লগ। সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে চলে গিয়েছিলাম বাগানে। আর জানোই তো বাগানে কিছু গাছ আছে, তো এই গাছগুলোতে একটু জল দিয়ে দিই। তো জল টল দিয়ে তারপরে চলে এসেছিলাম ঘরে, আর করে নিয়েছিলাম গরম গরম চা। তো চাটা খেয়ে নেওয়ার পরেই বলতে পারো কোমর বেঁধে লেগে পড়ি প্রতিদিন ঘরের কাজে। আর আজকে দেখেছো জানলার পর্দাগুলো সরিয়ে দিয়েছি, কারণ আজকের দিনটা হচ্ছে রবিবার। তো রবিবারটা এমনিই হয় অলসতায় ভরা, তো সবাই বলতে পারো অনেকটাই দেরি করে ঘুম থেকে উঠেছি আজকে। তো উঠে ওই চাটা খেয়ে সব যে যার কাজে চলে গেছে। তো তারপরে দেখলাম বেশ ভালো বাইরেটা রোদ উঠেছে জানো তো, তাই জন্য আজকে কি করেছি সমস্ত ঘরের জানলা দরজা একদম হাট করে খুলে দিয়েছি। আর ঘরের ভিতরে যা সুন্দর রৌদ্র আসছিল, মানে কি বলবো, আজকের আকাশটাও ছিল ঝলমলে পরিষ্কার আর সুন্দর। আর এইরকম একটা ঝলমলে পরিষ্কার আকাশ দেখলে না সত্যি বলছি মনটাও ভালো হয়ে যায়। তো সকালে উঠে একবার গিয়েছিলাম ছাদে, তো গিয়ে তখনই দেখছি একদম মানে ঝলমল করছে সুন্দর আকাশ। তো ছাদে গেলাম, একটু হাঁটাচলা করলাম, তারপর চলে এসেছিলাম নিচে, তারপর ওই ফ্রেশ হয়ে গিয়েছিলাম বাগানে। তো দেখো এদিকে ওই ঘরের বিছানাপাতি সব পরিষ্কার করে পরিপাটি করে ভালোভাবে পরিষ্কার করে দিয়েছি, দিয়ে আর চলে এসেছি আজকে ডাইনিংটায়। তো ডাইনিংটায় জানো তো ফ্রিজটা বেশ ওই এক সপ্তাহ মতো হয়ে গেল জানো তো মোছামুছি করা হয়নি। তো ওই ভাবলাম আজকে তো রবিবার, তো কালকেই আমি ফ্রিজের ভিতরটা সমস্ত পরিষ্কার করে নিয়েছি, তো আজকে বাইরেটা একটু পরিষ্কার করে দিলাম ভালোভাবে। আর এদিকে ওই ডাইনিং টেবিলটার মানে কি মানে জানো তো প্রতিদিনই মুছলে ভালো হয়, এতটা পরিমাণ ধুলো পড়ে কি বলবো, কিন্তু ওই যে সময় হয়ে ওঠে না, কারণ আমাকে তো ঘরের কাজের সাথে সাথে বাইরেও বেরোতে হয় মেয়েটাকে নিয়ে। তো সেই কারণে বলতে পারো এই কাজগুলো না আগে যদিও বা রোজ মানে প্রায় ধরো একদিন ছাড়া ছাড়া যদিও বা করতে পারতাম, কিন্তু এখন সেগুলো আর একদমই হয়ে ওঠে না। কারণ এখন মানে স্কুল যেহেতু বন্ধ হয়ে গেছে, তো স্যারেরা এমন এমন টাইমে পড়া রাখে না কি বলবো, মানে তখন যখন মানে আর কি একদম কাজের মানে দুর্দান্ত সময়, মানে যখন একদম মানে কাজে প্রচণ্ড ব্যস্ত ধরো সেই সময় থেকে পড়তে ডাকে, ওই তখন সকালে উঠে তাড়াতাড়ি করে বাসি কাজ সেরে নিয়ে তারা যা হোক করে রান্নাটা কমপ্লিট করেই মেয়েটাকে নিয়ে ছুটতে হয় বাইরে।
তো তোমরা তো সবাই বুঝতেই পারছো যে ঘরে বাইরে সামাল দেওয়াটা মানে একদমই প্রচণ্ড চাপের ব্যাপার। তো যাই হোক, এইভাবেই চলছে এখন। তো দেখো এদিকে ডাইনিংটাও, ডাইনিং টেবিল, চেয়ার সমস্ত কিছু ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। আর রান্নাঘরের কিছু জিনিস ছিল সেগুলোকেও ভালো করে মুছে পরিষ্কার করে নিয়েছি। আসলে কি বলতো, এই টেবিলটাকেও না আমি ভালোভাবে পরিচ্ছন্ন রাখার চেষ্টা করি, কারণ এই টেবিলটার ওপর দিয়েও তো কম ধকল যায় না। মানে সারাদিনে যত খাওয়া দাওয়া রান্নাপাতি রাখা মনে করো সমস্ত কিছু এই টেবিলের ওপরে হয়। তারপরে কেউ জল খাচ্ছে মানে এসে বোতলটা বসিয়ে রাখলো, এভাবে না মানে প্রায় সময় দেখি মানে টেবিলটা অগোছালো হয়ে গেছে। আর জানো তো কাজ করার ফাঁকে ফাঁকেই আমাকে বারবার এই টেবিলটা গুছিয়ে রাখতে হয়, কারণ কি বলতো আমার একদম ওপেন সব কিছু, ওপেন রান্নাঘর, ওপেন ডাইনিং, তো মানে মানুষজন ঘরের মধ্যে ঢুকেই আগে ওই ডাইনিংটা রান্নাঘরটা আমার সবার আগে চোখে পড়ে। তাই চেষ্টা করি একটু গুছিয়ে পরিপাটি রাখার। আর এদিকে তো দেখলেই যখন ঝাড় দিচ্ছি তখন মেয়েকে একটা ক্যাপসিকাম এনে দিলাম। আসলে কি বলতো আজকের বারটা হচ্ছে রবিবার, তো রবিবারে ও ওই বলতেই পারো যে এখন কিছুটা ওই নিজে থেকে ফোন দেখে দেখে রান্না করতে ওর মতি হয়েছে। তো মানে রান্না মানে ওই শখের আর কি। তো কিছুদিন আগে ওই ম্যাগি ট্যাগি করছিল, তো আজকে দারুণ বায়না যে মা পিৎজা খাবো। তো দেখো ওই আজকে টিফিনে ওই জন্য সবার জন্য ওই পিৎজাই বানিয়ে নিয়েছিলাম। আর এদিকে ওই আনাজগুলো না ওই মানে পেঁয়াজ ক্যাপসিকাম বলো এগুলো না ও নিজে হাতেই কেটেছে ছোটো ছোটো করে কিউব করে। আর ওই চিজটা না দেওয়ার সময় হাতে ওর লেগে যাচ্ছিলো বলে আমাকে বলছিল মা চিজটা একটু দিয়ে দাও তো, তো দিয়ে দিলাম। তো জানো তো মজারেলা চিজ ঘরে ছিল না, ছিল স্লাইস চিজ, তো স্লাইস চিজটাকেই ছোটো ছোটো করে কেটে দিয়েছি। আর সত্যি বলছি একদম ইয়ামি হয়েছিল। আর গরম গরম দেখলেই তো মানে এমনই ধোঁয়া উঠছে, আমার ক্যামেরাটা পুরো ধোঁয়াশা হয়ে গেছে। তো দেখো এদিকে পিৎজা টিৎজা খাওয়ার পর চলে গিয়েছিলাম স্নানে, স্নানটা সেরে এসেছি, এবার করে নেবো আমার স্কিন কেয়ার। আর জানো তো এখন এই শীত পড়ে না আমি মাথার পুরো চুল মানে সমস্ত চুল রোজ রোজ ভেজাই না, মানে ধরো ওই সপ্তাহে দুদিন কি তিন দিন মতো ভেজাই, মানে যেদিন ধরো শ্যাম্পু করি সেদিন তো পুরো চুলটাই ভিজে যায়, আর হয়তো মাঝ মধ্যিখানে হয়তো একদিন কি দুদিন পুরো চুলটা ভালোভাবে ধুয়ে দিই। কেন কি বলো তো এমনি আমার মানে হেয়ার ফল যদিও নেই তাও ভয় লাগে, মানে ওই যে চুলটা না মানে শুকাতে চায় না, তো বেশ দেখবো ভিজে থাকে, মানে পুরো গোড়াটা দেখবো বেশ অনেকক্ষণ ধরে ভিজে থাকে। আর যেহেতু দেখো চুলটা এরমভাবে ছেড়ে তো রান্না ফান্না করা যায় না, কি জানি জানি না কেন আমার মানে প্রচণ্ড অস্বস্তি লাগে। আমি যতক্ষণ পারি মানে ধরো এই পুজো করছি বা ছাদে জামা কাপড় মেলছি ততক্ষণ পর্যন্তই আমার হয়তো চুলটা এরকম থাকে, তারপরে যখন রান্নায় মানে একদম রান্নার মধ্যে ডুবে যাই না তখন ওই চুলটাকে ভালোভাবে পাকিয়ে আমি ওপরের দিকে তুলে দিই ক্ল্যাচার দিয়ে। তো বলতে পারো এইভাবে রাখলেই না আমার মানে কাজের একটু সুবিধা হয়। আর কি জানো তো এখন হেয়ার ফল হচ্ছে না বলে যে পরেও হেয়ার ফল হবে না তার তো কোনো মানে নেই। তাই জন্য কি করি আমি এখন থেকে না অনেকটা চেষ্টা করি যাতে মানে চুলটাকে ভালোভাবে যত্নে রাখার।
দেখো চুল আঁচড়ালে না একটা দুটো চুল বা চিরুনিতে চুল থাকে, সে আমাদের প্রত্যেকেরই, তো এটা একটা নর্মাল ব্যাপার। কিন্তু যদি মানে চিরুনি ভর্তি ভর্তি চুল প্রতিদিন উঠে যায়, সেটাই তখন চাপের হয়ে যায়। আর জানো তো একটা মানে চুলের না একটা আয়ুকাল থাকে, তো সেই আয়ুকালটা শেষ হয়ে যাওয়ার পর কিন্তু সেই চুলটা আপনা আপনি ঝরে যায়। তো এটা নিয়ে এমন কিছু চিন্তার নেই। তো সেই চুলটা ঝরে যাওয়ার পর সেখানে কিন্তু আবার নতুন চুল গজায়, আর এই চুলটা যখন গজায় না তখনই কিন্তু সেটা সমস্যার কারণ হয়ে দাঁড়ায়। আর সেটাকেই আমরা মানে ওই hair fall hair fall hair fall করি, মানে সেই জায়গাটা আর নতুন চুল আসছে না, এটাই একটা চিন্তার কারণ। তো শোনো, চিন্তার না কোনো কারণ নেই, চিন্তা করলেও না অনেক চুল, অনেক পরিমাণ চুল ওঠে। এটা আমার মানে আর কি মানে নিজে জানি যে যখন আমি প্রচণ্ড চিন্তায় থাকি না তখন আমার এমনিই অনেক চুল ওঠে। আর এদিকে দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমার স্নান, স্কিন কেয়ার আর ছাদে জামা কাপড় মেলে দেওয়া হয়ে গেছে। আর চলে এসেছিলাম নিচে পুজোটা সেরে নিতে। তো পুজোটা সেরে নিয়ে ভাত বসিয়ে দিয়েছি। আর সাইডে এটা কি বসিয়েছি বলো তো, এটা হচ্ছে সাদা মূলো চাকা চাকা করে কেটে বসিয়েছি, নুন একটু হলুদ দিয়ে। আর নামানোর আগে সামান্য একটু মিষ্টি দিয়ে দেবো, মানে চিনি দিয়ে দেবো। আর এটা জানো তো ভেজে দিলে মা খুব ভালো খায়, তো এটাই মানে করতে মানে এটা দিয়েই শুরু করলাম আজকের রান্না। তো যেটা বলছিলাম যে বেশি না চিন্তা করে কোনো লাভ নেই, মানে যে কোনো বিষয় নিয়ে খুব হ্যাপি থাকো, খুব মানে কি খুশি থাকো। কি বলতো, আমাদের সকলকে না একদিন এই মঞ্চটা ছেড়ে চলে যেতে হবে। কি গরিব, কি বড়লোক, কি সুখী মানুষ, কি দুঃখী মানুষ, সবাইকে একদিন চলে যেতে হবে, কেউ কিন্তু পার পাবে না, তাই তো? তো সত্যি যদি জীবনটা এতটাই সুন্দর হতো তাহলে কি ঈশ্বর আমাদের মানে কাঁদতে কাঁদতে পৃথিবীতে পাঠাতেন? আর যদি এতটাই খারাপ হতো তাহলে কি আমরা যখন পৃথিবী ছেড়ে চলে যাই তাহলে এত মানুষকে কাঁদিয়ে যেতাম? তাই প্রাণ খুলে বাঁচো, মনের আনন্দে বাঁচো, নিজের কাজ করে যাও। আর দেখো চাওয়া পাওয়ার হিসাব না আজ পর্যন্ত কেউ মেলাতে পারেনি, জানো তো। আর এটা আমরা সবাই জানি, অল্প বিস্তর সবাই জানি যে যেটা তোমার ভাগ্যে আছে, যতটা তোমার ভাগ্যে আছে ততটা ঠিক তোমার কাছে চলে আসবে, আর যেটা তোমার ভাগ্যেই নেই সেটা এসেও চলে যাবে। তাই জীবনটাকে এত গভীরভাবে নেওয়ার কোনো প্রয়োজনই নেই। কাল কি হবে জানা নেই তো, তাই আজকে যতটুকু পাই, যতটাই পাই উপভোগ করে নিই। তো দেখো তোমাদের সাথে না অনেক মানে ভারী ভারী কথা আলোচনা করে ফেললাম। তো যাই হোক, দেখো তোমাদের সাথে গল্প করতে করতে না এদিকে আমার রান্নাটাও না অর্ধেকের বেশি কমপ্লিট হয়ে গেছে। তো দেখো এদিকে হয়েছে মানে মাছের ঝাল করে নিয়েছি, আর একটু জানো তো ডাল সিদ্ধ করে নেবো, কারণ কি বলতো ওই শাক চচ্চড়ি, আর এদিকে তো দেখলে বেগুন ভাজা করেছি, আর এদিকে মাছের ঝাল করেছি। তো একটু ডাল করলে না মানে সবারই খেতে একটু সুবিধা হবে।
তো এদিকে মনের জন্য একটু চিংড়ি মাছের ঝাল করে নিয়েছিলাম, কারণ মন ওই মাছের ঝালটা খাবে না বলছে। মানে আমি রান্না করছি মাছের ঝাল, তখন থেকেই ও বলছে আমি কিন্তু খাবো না খাবো না। আবার ফ্রিজ থেকে বার করে মানে কয়েকটা 4-5টা চিংড়ি মাছ আমি ওর জন্য আলাদা করে একটু ঝাল করে দিয়েছিলাম, ওই পেঁয়াজ দিয়ে আর কি, আদা রসুন বাটা দিয়ে, মানে খুবই সিম্পলভাবে। আর এদিকে আমার রান্নাটাও কমপ্লিট হয়ে গেছে, আর পরিষ্কার করে নিচ্ছি গ্যাসটা আর চিমনিটা। আর আজ রবিবার হলে কি হবে, আজ কিন্তু আমাদের চিকেন হয়নি, কারণ হচ্ছে মনের বাপি সকাল থেকে এতটাই কাজে ব্যস্ত, মানে ওই নিজের কাজ না থাকলেও অন্যান্য আরও অনেক রকম কাজ থাকে, তো সেই কাজগুলোতে এতটাই ব্যস্ত যে আজকে না ও বাজার করার টাইম পায়নি, মানে এদিকের অনেক কাজ পেন্ডিং পড়েছিল। তো ওই আজকে ছুটির দিন বলে মানে সমস্ত কাজটা আজকে সেরে নেওয়ার চেষ্টা করছে। তো আজকে ও বললো যে আজকে যা আছে চালিয়ে নাও, তো ফ্রিজে মাছ ছিল ওই দিয়েই চালিয়ে নিয়েছি। তো চিকেনটা দেখা যাক অন্যদিন হবে। আর এদিকে দেখো lunch টাঞ্চ সেরে চলে এসেছিলাম ছাদে। আর দেখেছো আজকে হচ্ছে না আমাদের বাড়ির সামনের মাঠটাই হচ্ছে অঙ্কন প্রতিযোগিতা। আর কি বলতো, যেহেতু এখন শীতকাল তাই ওই মাঠের মধ্যে না মানে প্রায় দিনই এটা ওটা প্রোগ্রাম না লেগেই থাকে জানো তো, আর বেশ ভালো লাগে, মানে স্পোর্টসও হয় জানো তো, মানে বেশ ভালোই লাগে সামনের মাঠের প্রোগ্রাম হলে। আর এদিকে দেখো সন্ধ্যাকালীন প্রার্থনাটাও করে নিয়েছি। আর তারপর চলে এসেছিলাম নিচে, করে নিয়েছিলাম গরম গরম চা তিনজনের জন্য, আর সাথে ছিল এই বেকারি বিস্কুটটা, জানো তো খেতে খুব ভালো লাগে। তো দেখো আজকের আমার ব্লগটা আমি এখানেই শেষ করলাম। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো প্লিজ। তো তোমাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী ব্লগে, ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, অনেক সুস্থ থেকো। টাটা।